কত?
মাত্র ১০০০ টাকা।
মাত্র ১০০০ টাকা কালো ডেনিশ।
হ্যাঁ, রানিং।
ওরা এই প্রথম এনামুল ভাই ওপেন চ্যালেঞ্জ দিলেন আপনাদেরকে, জোড়া বোম্বাই কবুতর যেটা কিনা 100% কোয়ালিটি ফুল, মাত্র ১০০০ টাকা করছে 2, 4, 5 দিন। এরকম প্রমাণ কেউ দেখাইতে পারলে তার জন্য মুন্ডিয়ান এটা ফ্রি। এইটার কোয়ালিটির লেভেলটা কত, মানে একদম হাই লেভেলের কোয়ালিটি। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি এনামুল ভাইয়ের কবুতরের খামারে। বন্ধুগণ, ভরপুর কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। দর্শক চলুন আমরা শুরুতেই এনামুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম এনামুল ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এনামুল ভাই, আজকের কালেকশন কিরকম রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, আজকে মোটামুটি ভালোই কালেকশন হয়েছে, ২০ পেয়ার প্লাস হবে আর একদম টপ কোয়ালিটি। আর আমার এখান থেকে যদি কোনো ভাই কিংবা বোনে কবিতর নিতে চান তাহলে আপনারা পাবেন একদিন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
আপনারা পাওয়ানোর পরে একদিন দেখবেন, যদি আপনাদের কবিতর পছন্দ না হয় ডাইরেক্ট ফেরত দিয়ে দিবেন, এক্সচেঞ্জ করে যে কোনো পেয়ার নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
আর যারা এর আগেও আমার থেকে কবিতর কিনছেন, ডিম বাচ্চা যদি না করে, শখের বিষয়ে যারা কবিতর কিনছেন যদি ডিম বাচ্চা না করে অবশ্যই আমার কাছে ফোন দিবেন, দূরত্ব ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নেবেন। আর আমার খামারে আসার ঠিকানা Gazipur Konabari Noabali market, phone number 01738008532।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এনামুল ভাই। আজকে অফার টফার নাই ভাই?
ভাই আজকের অফারটা কি? অফার মানে তো মনে করেন যে বিশাল ধরনের অফার দিছি। আপনি একজোড়া কবিতর দেখছেন, বাসায় নেওয়ার পরে আপনার পছন্দ হলো না, আপনি ওই কবিতরটা ফেরত দিতে পারতেছেন, এর থেকে বড় কোনো অফার আছে? তারপরে যেগুলো ডিম বাচ্চা গ্যারান্টি, ওগুলো 100% ডিম বাচ্চা করানো, এটাই একটা অফার।
অবশ্যই অবশ্যই। আচ্ছা
আবার মনে করেন যে আপনারা কবিতর নিছেন, আপনাদেরকে আমি বারবার রিকোয়েস্ট করতেছি, যদি কোনো সমস্যা হয় আমার ফোন দেন, পাল্টায় নেন। এর থেকে বড় কিছু অফার হয় ভাই? খালি অফার নিলেই হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি একজোড়া কবিতর নিলেন, ভালো মানের কবিতর যদি নেন, ডিম বাচ্চা ভালো করে, এর থেকে আর ভালো কোনো অফার নাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে শুরুতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ একটা চমক কালেকশন। Because আপনারা জানেন যে বাংলাদেশ সহ সারা বিশ্বের মধ্যে এই মুন্ডিয়ান কবুতরগুলো কিন্তু একদম মানে বলা যায় যে স্বপ্নের কবুতর। প্রত্যেকটা ফেন্সি কবুতর পালক ভালোবাসে যারা কবুতরকে, সবাই কিন্তু ট্রাই করে মুন্ডি কবুতর পালন করার জন্য। দেখেন এখানে ডান দিকে যে কবুতরটা আছে ওইটা নর, আর বাম দিকেরটা মাদি। এনামুল ভাই, ফুল রানিং পেয়ার তো ইনশাল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আর দেখেন একদম ফ্লোর টাচ ভাই, কালারটা দেখেন একদম ঝিকমিকা, কোনো প্রকার লালটা মালটা নাই, একদম অরিজিনাল।
অবশ্যই মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা পেয়ার। আচ্ছা আচ্ছা, মানে neat and clean, full and fresh.
হ্যাঁ ভাই, দাম তো বলবই ঠিক আছে, কিন্তু অনেকেই আছে ফোন দেয় আমারে, ফোন দেয় বলে যে ভাই এই পেয়ার নিমু কবিতর, এই পেয়ার নিমু, লাস্টে বলে ভাই অ্যাডভান্সও বাড়াইতে পারবো না, বাসায় এসে 50,000 টাকা নিয়ে যেতে হবে।
কত টাকা দাম চাচ্ছেন পেয়ারটার? আচ্ছা আচ্ছা, কারণটা কি?
বললাম কারণটা হলো অমুক ভাইয়ের থেকে কবিতর নিছি, অমুক চ্যানেলে ফোন দিছি, এখন আমার কবিতর দেয় না, সমাধান করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই সমস্ত ভাইয়ের জন্য আমি ওপেন চ্যালেঞ্জ গ্যারান্টি দিয়ে দিতেছি, 10 বছরের ভিতরে যদি আমার থেকে কেউ কবিতর কিনায়, একদিন ডেলিভারি মিস হয়েছে, আপনি দেরি হয়েছে কিংবা মিস হয়েছে কিংবা আমার থেকে ভুক্তভোগী হয়েছেন, এরকম যদি একটা ব্যক্তি দেখাইতে পারেন তার জন্য বিনামূল্যে গিফট এই মন্দির।
মানে ডেলিভারি পেন্ডিং বা দেরি হয়েছে এই মুন্ডিয়ান কবুতর। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই প্রথম এনামুল ভাই ওপেন চ্যালেঞ্জ দিলেন আপনাদেরকে। বিগত 10 বছরের ব্যবসার লাইফে যদি কেউ একটা রিপোর্ট এরকম দেখাইতে পারেন যে ডেলিভারি পেন্ডিং বা কবুতর দেওয়ার কথা বলে দেয় নাই বা দেরি করছে 2, 4, 5 দিন, এরকম প্রমাণ কেউ দেখাইতে পারলে তার জন্য মুন্ডিয়ান এটা ফ্রি।
হ্যাঁ,
আর দেখাইতে না পারলে কত টাকা দাম থাকবে?
মাত্র ভাই সুপার ডিসকাউন্টে দিয়ে দিলাম, বাচ্চার দামে দাম মাত্র 4500 টাকা।
মাত্র ৪,৫০০ টাকা ব্ল্যাক মুন্ডিয়ান রানিং পেয়ার। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি আজকের সেকেন্ড পেয়ার বা দ্বিতীয় কবুতরের জোড়াটি। দর্শক আমার দেখতেই পাচ্ছেন এটা বোম্বাই কবুতরের একটা জোড়া, হোয়াইট বোম্বাই। এই যে ঝুটিগুলো আপনারা দেখেন, ঠিক আছে এনামুল ভাই, এটা কি ইন্ডিয়ান বোম্বাই?
জি ভাই, হ্যাঁ অরিজিনাল ভাই, দেখেন না একদম ওটা মাদি, সামনেটা নর।
মাশাআল্লাহ। ডান দিকে পিছনে যেটা আছে ওটা কি মাদি? সামনেরটা নর না? এই পেয়ারটাও ফুল রানিং ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো
দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, size, quality, get up, colour, marking সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে, নিতে পারবেন। আর আজকে ভরপুর কালেকশন আছে, একের পর এক দেখাবো ইনশাল্লাহ, সব চমক কালেকশন পাবেন। ভাই এই জোড়াটার দাম কত?
ভাই, কেনা দামের থেকেও কম, মাত্র 1000।
কত? মাত্র 1000 টাকা এই জোড়াটা মাশাআল্লাহ।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, এক জোড়া বোম্বাই কবুতর যেটা কিনা 100% কোয়ালিটি ফুল, মাত্র 1000 টাকার বিনিময়ে বন্ধুগণ আমার সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দর্শক বন্ধুরা, একটা বিষয় আপনারা নোট করতে পারেন, যারা কবুতর পালন করেন দীর্ঘদিন তারা কিন্তু বিষয়টা দেখলেই বুঝতে পারবেন কবুতরের জোড়াটা কিন্তু আলহামদুলিল্লাহ ভরপুর ব্রিডিং মুডে আছে। That means খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে পেয়ারটা। খুব চমৎকার আর বিগ সাইজের একদম মোটা তাজা এক জোড়া ডেনিশ কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, ডান দিকেরটা মাদি আর বামে নর।
জি,
এনামুল ভাই, পেয়ারটা ইনশাআল্লাহ কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে?
সর্বোচ্চ ভাই এক সপ্তাহ,
কিরকম দাম চাচ্ছেন আজকের জন্য?
একদম ভাই কেনা দামের থেকে কম, মাত্র 1000 টাকা।
কত কত? মাত্র 1000 টাকা কালো ডেনিশ।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ওয়াও ওয়াও মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, মাত্র 1000 টাকার বিনিময়ে ইভেন ডিম বাচ্চাও গ্যারান্টি, ব্ল্যাক ডেনিশ কবুতর।
দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে একজোড়া বাগদাদি হোমার কবুতর। দর্শক বন্ধুরা, এই যে দেখেন ঠোঁট শেপগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একদম নিট অ্যান্ড ক্লিন। ডান দিকে যেটা আছে ওইটা আপনাদের মাদি কবুতরটা, বাম দিকে যেটা আছে নর কবুতর। একটু লাড়াচাড়া দিয়ে দেখাই দর্শক আমার কবুতরগুলো দেখেন আপনারা, ঠিক আছে? একদম অ্যাক্টিভ একটা পেয়ার। ইনশাল্লাহ ডিম বাচ্চা রানিং তো ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো,
নেক্সট টাইম ডিম দিতে কতদিন লাগতে পারে? সম্ভবত 7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবে।
এই এক সপ্তাহ 10 দিন।
এনামুল ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত টাকা?
জি ভাই, মাত্র 2500 টাকা চাওয়া দাম, যান একদম 2000 টাকা বরাবর Fixed price.
চাওয়া দাম 2500 একদম বরাবর ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক পেয়ার কবুতর রয়েছে, মুন্ডিয়ান কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। এখানে নটটা ডানে আর বামে যেটা আছে মাদি কবুতর। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই পেয়ারটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্লোর টাচ, একদম মুন্ডিয়ানের যারা কোয়ালিটি চিনেন বুঝেন দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ মাদি। হ্যাঁ
এনামুল ভাই, আপনার এই মুন্ডিয়ান জোড়াটাও কি রানিং ভাই?
জি ভাই। হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করা কবুতর না?
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, একা একা ডিম পারবে, একা একা বাচ্চা কি ফুটাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে, এরা নিজেরাই ডিম বাচ্চা করে, তারপরেও আমার কাছে গ্যারান্টি থাকে ডিম দেওয়া, ডিম জমা পর্যন্ত।
আচ্ছা, ডিম দেওয়া ডিম জমা পর্যন্ত গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ দর্শক বন্ধুরা। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন। আজকের ভিডিও থেকে কত টাকা দাম থাকবে?
ভাই বাচ্চার দামে দিয়ে দিছি আজকে, রাগ করে দিয়ে দিছি ভাই।
বাচ্চার দামে রাগ করে রানিং মুন্ডিয়ান কত টাকা?
হ্যাঁ, মাত্র 4500 টাকা একদম,
৪,৫০০ টাকা একদম। দর্শক বন্ধুরা, ৪,৫০০ টাকার বিনিময়ে আপনারা কিন্তু ব্ল্যাক মুন্ডিয়ানের এই পেয়ারটিও ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আর সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে ডেলিভারি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, এটা শৌখিন কবুতরের একটা পেয়ারা। তো দর্শক দেখতেই পাচ্ছেন এই পেয়ারটার ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি। আর কালারটার কথা যদি আমি বলি, এটা ইন্দোনেশিয়ান রেড ইন্ডিগো কালারের একটা পেয়ার। দেখেন size, quality, get up, standing position, colour combination. ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ, কোনো প্যারা নাই ভাই।
100% ওকে আছে, কোনো প্যারা নাই ভাই, মাত্র 4500 টাকা একদম।
কত টাকা দাম চাইতেছেন? এইটা কি একদম ভাই?
হ্যাঁ একদম, 2-3 পেয়ার নিলেও অবশ্যই কিছু কম রাখবো।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ৪,৫০০ টাকা একদম থাকবে। বাট যদি কেউ একত্রে একাধিক পেয়ার সংগ্রহ করেন সেই ক্ষেত্রে আপনারা স্পেশালি একটা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও একজোড়া শৌখিন কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতেই পাচ্ছেন এইটাও কিন্তু একদম জেড ব্ল্যাক কালারের একটা পেয়ার। এই যে নটটা সামনে চলে আসছে, ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম সামনে চলে আসছে নরে। এই যে দেখেন, ঠিক আছে, এই যে এখন পিছনে গেছে, এখন দেখেন আপনারা যেরকম কালো এবং সাইজটাও দেখেন একদম গোলগাল লাটিমের মতো, ঠিক আছে।
একদম পাল্লার গালি ভাই।
দুর্দান্ত কবুতর দর্শক বন্ধুরা, আশা করি পছন্দ হবে। এনামুল ভাই, আপনার এই শৌখিন পেয়ারটা, এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই। ভাই চাওয়া চাই না, একদম বাচ্চার দামে দিয়ে দিলাম ভাই, মাত্র 3500 টাকা একদম।
কত? ৩,৫০০ টাকা দাম থাকবে, একদম থাকবে। হ্যাঁ, দামাদামি করা যাবে না।
জি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে। এটা একটা হলিকোপার কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন হলিকোপার সিঙ্গেল একটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি।
হ্যাঁ।
এটার কালারটা হচ্ছে আপনার ক্রিম কালার। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন একদম লাইট কালারের মধ্যে, ক্রিমের মধ্যে একদম লাইট কালার, ঠিক আছে? তো যারা মাদি নিতে চান ভাই, নর না এটার?
ভাই নর এটার বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা, তো এই মাদিটা কেমনে কি?
এই মাদিটা নিলে যে এক পর কিংবা দুই পরের একটা নর হবে একদম ফ্রি।
এটা নর হবে?
হ্যাঁ।
এটা 1 থেকে 2 পরের।
হ্যাঁ, একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, এইটা ফ্রি থাকবে ইনশাল্লাহ যারা এইটা কিনবে।
হ্যাঁ।
এইটার দাম কত?
ভাই এটার দাম একদম কম, পানির দাম দিয়ে দিছি মাত্র 2500 টাকা।
এইটা 2500, ওইটা ফ্রি।
হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, একদম থাকবে। তো দর্শক বন্ধুরা ইনশাল্লাহ আপনারা নিয়ে যাবেন, because এই কালারটা মানে একদম লাইট কালারের মধ্যে ক্রিম বার যে কালারটা, এইটা কিন্তু খুবই রেয়ার। একই সঙ্গে যে নটটা আপনারা পাচ্ছেন, নট না ওইটাকে বাচ্চা, বাট নর হবে, কিন্তু ওই নটটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্রিম বারের মধ্যে, ঠিক আছে? তো পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাল্টেস কবুতরের একটা পেয়ার। গলার হাইটটা দেখেন আপনারা, একদম মরুভূমির উটের মতো, একদম লম্বা গলার কবুতর। দর্শক আমার ডান দিকে যেটা আছে ওইটা নর কবুতর, ইভেন বাম দিকেরটা মাদি কবুতর।
হ্যাঁ জি ভাই, রানিং ডিম বাচ্চা করানো।
এনামুল ভাই, আপনার এই মাল্টের জোড়াটার কি অবস্থা? এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর না?
হ্যাঁ
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই কবুতরের জোড়াটা যারা নিতে চান আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাল্টেস, এই হোয়াইট মাল্টের জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
ভাই আজকে একদম সুপার ডিসকাউন্ট, মাত্র 3500 টাকা একদম,
সুপার ডিসকাউন্ট, মাত্র 3500 টাকা দাম থাকবে একদম।
একদম। আর যদি দুই পেয়ার কেউ মালটেস নেয়, যে একটা এক দুই পরের মাদি হবে একদম ফ্রি।
মানে এটা 1 থেকে 2 পরের মাদি হবে।
হ্যাঁ
যদি কেউ 2 জোড়া মাল্টেস নেয় ওই মাদিটা একদম ফ্রি।
একদম ফ্রি।
আচ্ছা, তো দর্শক তার মানে ভাইয়ের কাছে আরও মাল্টেস আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া মাল্টেস কবুতর। তো এটা ব্ল্যাক কালারের মাল্টেসের একটা জোড়া। দর্শক বন্ধুরা, ডান দিকে যেটা আছে ওটা মাদি, আর বাম দিকেরটা নর।
হ্যাঁ
তবে মাল্টেসের যে যত প্রকার আপনার কোয়ালিটি হতে পারে, আপনারা কবুতর দেখেন, আমি জানি যে আপনারা খুব ভালো কবুতর চিনেন। যারা কবুতর চিনেন ইনশাল্লাহ বুঝতে পারবেন যে মাল্টেসের যে এই পেয়ারটা, এইটার কোয়ালিটির লেভেলটা কত, মানে একদম হাই লেভেলের কোয়ালিটি। দর্শক বন্ধুরা দেখেন আপনারা। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে এই পেয়ারটা অলরেডি ডিমে আছে।
ডিমে আছে। আর যে বাইরে থেকে আনছে উনি বলছে যে ভাই এরা নিজেরাই বাচ্চা করে।
আচ্ছা আচ্ছা, ডিমের কি অবস্থা, ডিম কি জমছে ভাই?
এই কবিতাটা কিন্তু ডিম জমে গেছে গা, তারপরে আমি এখান থেকে নিয়ে ডিমে ডিমু দেওয়ার লগে লগে বইব, সরাসরি লাইভে দেখায় দেবো।
আচ্ছা আচ্ছা, তো এনামুল ভাই এই জোড়াটার দাম কত ভাই?
জি ভাই। ভাই 4-5 হাজার চাইলাম না, একদম 3500 টাকা।
মাত্র 3500 টাকা এই জোড়াটা।
হ্যাঁ আর দুই জোড়া একসাথে নিলে একটা মাদি ফ্রি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এই জোড়াটা মাত্র 3500 টাকা, এবং যারা দুই পেয়ার একসঙ্গে নেবেন তাদের জন্য একটা মাদি ফ্রি, যেটাও মাল্টেসের হোয়াইট কালারের মাদি।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখেন আপনারা।
দর্শক এই যে দেখেন, ওদেরকে ওদের খাঁচা দেওয়ার পরে এরা কিন্তু আবার ডিমে খুব চমৎকারভাবে বসে গেছে। এই যে মাদিটা ডিম নিয়ে বসছে, আর এই যে দেখতে পাচ্ছেন নটটা। কি বলেন এনামুল ভাই?
হ্যাঁ ভাই, আদর্শ খামার যা বলে সত্যিই বলে ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি বোম্বাইয়ের, এই কবুতরের জোড়াটাও কিন্তু আলহামদুলিল্লাহ ডিম সহ রয়েছে, দুই দুইটা ডিম কমপ্লিট। আর ডিমের বয়স কয়দিন ভাই? ডিম কি জমছে?
হ্যাঁ ভাই, ডিম জমে গেছে গা, আবার এই কবিতরটাও নিয়ে ডিমে বয়া দিল, নগদে বয়া পড়বো ভাই।
মাশাআল্লাহ। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
ভাই চাওয়া চাই নাই, একদম 1000 টাকা ডিম সহ।
ডিম সহ? মাশাআল্লাহ। দর্শক বোম্বাইয়ের এই পেয়ারটা মাত্র 1000 টাকা দাম থাকবে, ডিম সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বোম্বাই কবুতর কিন্তু খাঁচা দেওয়ার পরে আবারও কিন্তু তারা তাদের ডিমের মধ্যে চলে যাচ্ছে। এই যে ডিম নিয়ে নিছে আলহামদুলিল্লাহ। এটা মাদিটা এবং এই যে নটটা, ঠিক আছে? দেখেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, চমৎকার আরো এক জোড়া কবুতর আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার, গ্রেবার কালারের মধ্যে একটা ডিউলিপ কবুতর। দর্শক বন্ধুরা, এইটা খুবই রেয়ার একটা কালেকশন, because ডিউলিপ কবুতর লাস্ট কতদিন আগে আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাইতে পারছি এইটা আমারও মনে নাই। আপনাদের মনে থাকলে কমেন্ট করবেন, আর কারো কাছে সেম কোয়ালিটির কবুতর থাকলে সেটাও কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। এনামুল ভাই, আপনার এই ডিউলিপ কবুতরের জোড়াটার নটটা বামে না, আর ডানে যেটা আছে এটা মাদি।
জি ভাই, জি মাদি।
পেয়ারটা কি ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো
দর্শক বন্ধুরা, ডিউলিপের যে কোয়ালিটিটা রয়েছে আমি আপনাদেরকে একটু জুমিং করে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন দুইটার colour, size, get up, quality, ডিম বাচ্চা গ্যারান্টি।
100%।
কত টাকা দাম চাচ্ছেন?
ভাই এগুলো বাচ্চায় তো অনেক 4-5 হাজার টাকা বিক্রি করে, আজকে রানিং পেয়ার সুপার ডিসকাউন্টে দিয়ে দিছি মাত্র 3500 টাকা।
কত? 3500 টাকা রানিং পেয়ার। আলহামদুলিল্লাহ। দর্শক যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এটা মুন্ডিয়ান কবুতরের একটা জোড়া, ব্ল্যাক মুন্ডিয়ান দর্শক আমার। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে এই পেয়ারটাও কিন্তু অলরেডি ডিম সহ আছে, because আপনারা দুইটা জমানো ডিম সহ এই পেয়ারটিও নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর এদের নিজের ডিম এরা নিজেরাই তা দিচ্ছে, that means এরা নিজেরাই বাচ্চা করবে ইনশাল্লাহ। দেখেন এনামুল ভাই, এখানে এইটা মাদিটা না, আর এইটা নর কবুতরটা।
হ্যাঁ, এটা মাদি এটা নর।
তো এই পেয়ারটার কিরকম প্রাইস চাচ্ছেন আপনার?
ভাই জমা ডিম সহকারে নিতে পারবো, দাম মাত্র 4500 টাকা একদম।
এই পেয়ারটা জমানো ডিম সহ একদম 4500 টাকা। দর্শক বন্ধুরা, আশা করছি পছন্দ হবে আপনাদের। জমানো দুইটা ডিম সহ আরও 500 ডিসকাউন্ট, মাত্র 4000 টাকা দাম থাকবে।
যান আরো 500 টাকা ডিসকাউন্ট।
দর্শক এই যে দেখেন, এই পেয়ারটাকেও ডিমে দেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ ডিমে কিন্তু বসে গেছে। মাদিটা ডিম নিয়ে বসা আপনারা দেখতে পাচ্ছেন।
আবার এই যে একটা জিনিস তেলিং দিয়ে দেখাই, এই দেখেন মাদিটা আবার নিয়ে ছেড়ে দিই, দেখেন আবার ডিমে যাবো গা।
এই যে নর,
অনেকেই ভাবতে পারে যে ভাই এরকম ভাবে দেখাইছেন, দেখছেন এরা যে নিজেরাই ডিম বাচ্চা করে আর প্রমাণই এটা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ইনশাল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। আসলে কিভাবে দেখাবো দেখেন,
ভাই এটার নামই রেসার, এ দেন দৌড় দিছে উড়ে যাওয়ার জন্য, ঠিক আছে?
ক্রিমবার রেসার না, মাশাল্লাহ।
ক্রিমবার রেসার, এ দেখেন ভিডিও করতে দিতেছে না, ওর ওড়ার জন্য কি পাগল।
আচ্ছা, কবুতরগুলো আমি একটা একটা দেখাই দর্শক। এই যে দেখেন, এইটা একটা হচ্ছে, এগুলো বাচ্চা, যেহেতু বাচ্চা, এটা মাদি।
না এটা মাদি, হ্যাঁ এগুলো বাচ্চা না, এই মনে করেন যে আপনার নিউ অ্যাডাল মাদি, 9 পরে আছে।
কয় পরে বাচ্চা এগুলো? নিউ অ্যাডাল না? আচ্ছা, এই যে এটাকে দিয়ে দেয়, এইটা একটু বেশি জ্বালাইতেছে, মানে ও বের হয়ে যাওয়ার জন্য রেডি, ঠিক আছে?
হ্যাঁ এটা, হ্যাঁ
দেখেন, তো যারা এই প্যাডটা নিতে চান ক্রিম বারের মধ্যে, এই যে বারটা দেখেন আপনারা, বারটা দেখাই দিচ্ছি, ঠিক আছে?
আমি ধরে দেখা দিই, এটা আসলে ওড়ার জন্য পাগল হয়ে গেছে ভাই, বুঝছেন?
তাই নাকি?
হ্যাঁ কারণ রেসারের মানই কিন্তু ওড়ার উপরে। দেখেন যারা চেনেন তারা দেখলে বুঝতে পারবেন ঠোঁটের, আর এই যে ব্যালেন্স দেখেন, ঠিক আছে? আর কালারটা দেখেন ক্রিমবার কালার, সচরাচর কিন্তু খুবই কম পাওয়া যায়। আর দুইটা কবিতরের সেম কালার, দেখছেন?
কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা?
মাত্র ভাই 2000 টাকা, একদম একদম 2000 টাকা।
একদম একদম 2000। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এনামুল ভাই, ব্ল্যাক শৌখিন ভাই।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো এখানে নর কোনটা মাদি কোনটা ভাইজান?
এই যে এই সাইডেরটা ছিল মাদি আর ওটা হলো নর।
আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা, আপনারা দেখতে পাচ্ছেন। এই কবুতরটা হচ্ছে আপনাদের নর কবুতর, ঠিক আছে? তো আসলে প্রত্যেকটা কবুতরের থেকে আমরা একই রকম বিহেভিয়ার আশা করতে পারি না, because আমরা যেহেতু একটা শো খাঁচা এনে কবুতরগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন, মানে এইটা তো ওদের খাঁচা না, এই জন্য এরা একটু ভয় পাইতেছে। তো এই পেয়ারটা ডিম বাচ্চা করা ইনশাল্লাহ, রানিং কবুতর, কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা, মাত্র 3500 টাকা একদম।
একদম এটা ফিক্সড।
জি ঠিক দাম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার। দর্শক এই যে দেখেন, আমি শেপটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা এক্সিবিশন কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
এক্সিবিশন কবুতর ক্রিম বারের মধ্যে, ক্রিম বার কালার।
হ্যাঁ ক্রিমবারের মধ্যে এই যে মাদিটা একদম সুপার কোয়ালিটি, আর নটটা একটু হালকা, না ওইটা নর।
এটা মাদি ভাই, এটা নর না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা নর আর এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই যে দেখেন মাদিটা আমি একটু টান দিয়ে দেখাই আপনাদেরকে, ঠিক আছে?
যার মাদি গেলে নর ফিরে, নর ফিরে, মাত্র 3500 টাকা একদম।
একদম মাদি কিনলে মাশাআল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন? 3500 টাকা ক্রিম বার। দর্শক বন্ধুরা 3500 টাকায় ক্রিম বারের একজোড়া এক্সিবিশন কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ রানিং।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আরও একজোড়া মাল্টিস কবুতর আপনাদেরকে দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। দর্শক এই জোড়াটার মাদি হচ্ছে এটা না ভাই?
হ্যাঁ ওটা মাদি ওটা নর।
আর ওইটা হচ্ছে নর কবুতর। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, ঠিক আছে? ভাইয়ের কাছে মূলত মাল্টেস সর্বমোট 3 জোড়া না ভাই? 2 জোড়া ব্ল্যাক আর এক জোড়া হচ্ছে হোয়াইট, এই 3 জোড়া মাল্টেস।
হ্যাঁ
তো এক জোড়া ব্ল্যাক মাল্টেস ডিম সহ আমরা দেখাইছি, আর এইটা হচ্ছে ডিম ছাড়া।
হ্যাঁ
এই পেয়ারটা কতদিন লাগবে ভাই ডিম দিতে ইনশাল্লাহ?
এটা সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে,
7 থেকে 10 দিনের মধ্যে আশা করা যায়। কত টাকা দাম চাচ্ছেন?
মাত্র ভাই একদম 3500 টাকা।
এই পেয়ারটাও 3500 টাকা দাম থাকবে।
একদম দামাদামি করার কোনো সুযোগ নাই।
একদম।
বাট ভাই কিন্তু আগেই বলে দিছে, যারা একাধিক পেয়ার সংগ্রহ করবেন তাদের জন্য স্পেশাল কিছু ছাড় বা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। ফোন দিবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের মধ্যে শৌখিনের আরও একটা পেয়ার।
হ্যাঁ, এটা ইন্দোনেশিয়ান ভাই।
এটা কি অ্যান্ডালুসিয়ান?
হ্যাঁ হ্যাঁ, মাদিটা পুরো ইন্দোনেশিয়ান আয়া পড়ছে।
আচ্ছা আচ্ছা, মাদিটা পুরাটাই অ্যান্ডালুসিয়ান, আর ব্ল্যাক যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ানের ব্রিড আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এর মা বাবা রিং এর ভাই, এগুলো হলো বাচ্চা, এগুলো না হলো পাস করে আছে।
ও আচ্ছা আচ্ছা, পাঁচ পরে আছে না?
হ্যাঁ হ্যাঁ, এখন নর্মাদি 100% কনফার্ম।
নর্মাদি কনফার্ম।
হ্যাঁ, মাত্র 3500 টাকা, একদম
দামটা কেমনে চাচ্ছেন? ৩,৫০০ টাকা একদম থাকবে এই জোড়াটা, দামাদামি করা যাবে না।
কোনো দামাদামি করা।
আচ্ছা, তো দর্শক যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মডার্না কবুতরের একটা জোড়া, Indonesian German Modena.
হ্যাঁ, Indonesian model
হ্যাঁ, ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর। খুব সুন্দর একটা পেয়ার দর্শক আমার, দেখেন আপনারা কবুতরের size, quality, get up, colour combination, standing position সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা পেয়ার। ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ,
100%, দুইটা জমা ডিম সহকারে নিতে পারবেন
দুইটা জমানো ডিম সহ মাশাল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন?
মাত্র একদম 3500 টাকা।
৩,৫০০ টাকা। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাও ৩,৫০০ টাকা দাম থাকবে ইনশাল্লাহ। আপনারা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে তিন পিস কবুতর আছে একসঙ্গে। একটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, এটা নর, মাল্টেসের নর না ভাই?
হ্যাঁ, মাল্টেসের নর।
মাল্টেসের নর। দর্শক দেখতে পাচ্ছেন একদম ভরপুর অ্যাক্টিভ নর। কারণ নর লাগলে এই নরটা আপনারা নিতে পারেন, এটা মিস করাটা খুব একটা ভালো হবে না।
হ্যাঁ
আপনারা দেখতেই পাচ্ছেন নরটার কতটুকু মানে ওর পাওয়ারটা কি দেখতে পাচ্ছেন। এটা মাদি না ভাই?
হ্যাঁ, এটা মাদি।
এইটা ইয়েলো কালারের হচ্ছে বারহুমারের একটা মাদি।
মাদি,
আর ব্ল্যাকটা কি ভাই? ব্ল্যাক মাল্টেসটা, ব্ল্যাক মাল্টেসটাও নর না?
এটাও নর ভাই। হ্যাঁ
আচ্ছা, তো ব্ল্যাক মাল্টেসের নর কত, ব্লু মাল্টেসের নর কত?
ভাই, এখানে যে পিসই নিক পার পিস 1000 টাকা, 1000।
মানে যেইটাই নিক ১,০০০ টাকা পিস,
আর তিনটা একসাথে নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
আর তিনটে একসঙ্গে নিলে ৩,০০০ টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আর যদি কেউ যদি আইসা নেয় 500 ডিসকাউন্ট।
আইসা নিলে ৫০০ টাকা ডিসকাউন্ট। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। এটা মাল্টেস কবুতর, সরি মডার্না কবুতর একটা জোড়া। এটা ব্ল্যাক মডার্না দর্শক, ডান দিকে যেটা আছে ওইটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর। দেখেন এইটাও জার্মান মডার্না না ভাই?
হ্যাঁ, জার্মান মডেল।
মাশাআল্লাহ। তো দর্শক এই পেয়ারটাও জার্মান মডার্না রানিং পেয়ার ইনশাআল্লাহ। ডিম বাচ্চা ওকে আছে?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 2500 টাকা চাওয়া দাম,
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার? চাওয়া দাম ২৫০০, একদম
যান একদম 2000 টাকা।
মাত্র ২,০০০ টাকা। দর্শক বন্ধুরা, ব্ল্যাক জার্মান মডার্না মাত্র ২,০০০ টাকার বিনিময় ইনশাআল্লাহ সারা বাংলাদেশ ৬৪ জেলার যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে তিন পিস কবুতর একসঙ্গে রয়েছে। এখানে একটা ব্লু কালারের মধ্যে শৌখিন কবুতর রয়েছে যেটা নর, আর এই ভেলভেট শিল্ড কবুতর এগুলা ডাবল রিং এর না?
হ্যাঁ, এগুলো কিন্তু ডাবল রিং এর।
আস্তে আস্তে, এই যে দেখছেন রেস করবার যায় নাকি এটা?
এগুলো যে পালছে উনি ছেড়ে দিয়ে পালছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভেলভেট শিলগুলো কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি ফুল, ঠিক আছে? ভেলভেট শিলগুলো রিংয়ের কবুতর, এবং এইটা হচ্ছে গ্রেবার। এই যে কালারটা দেখেন আপনারা, এটা হচ্ছে গ্রেবার, আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে ব্লু বার।
হ্যাঁ
আর এইটা তো দেখতেই পাচ্ছেন। তো এগুলা কোনটার দাম কত?
ভাই, পার পিস 1300 টাকা, আর যদি একসাথে নেয় মাত্র 3000 টাকা।
আচ্ছা, পার পিস 1300 টাকা, আর একসঙ্গে নিলে তিনটার দাম 3000 টাকা ফিক্সড।
জি হ্যাঁ, আর এই দুইটা যদি একসাথে কেউ নেয় যান মাত্র 2000।
ভেলভেট শিল দুইটা একসঙ্গে নিলে মাত্র 2000 টাকা একদম।
2000। হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ব্ল্যাক শৌখিনের আরও একটা পেয়ার।
হ্যাঁ
এখানে ডান দিকে ডাকাডাকি করতেছে নটটা, দর্শক দেখতে পাচ্ছেন, বাম দিকেরটা মাদি কবুতর। এই যে দেখেন, ঠিক আছে, একদম ভরপুর অ্যাক্টিভ, ফুল রানিং ভাই, এটাও
হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করা পেয়ার আলহামদুলিল্লাহ। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
মাত্র একদম ভাই 3500 টাকা।
3500 টাকা এই জোড়াটা ফিক্স দাম থাকবে।
জি, এই যে তিন দাম।
দর্শক, এই পেয়ারটা ফিক্সড প্রাইস একদম 3500 টাকা করে নিতে পারবেন ইনশাল্লাহ।